চলছে আজকে আমাদের একদম স্পেশাল বেগুন Paratha. একবার খেলে মনে হবে বারে বারে
খাই। বন্ধুরা, আরও একখানা Paratha হয়ে গেল, বেগুন Paratha. দেখছেন,
অনেকই দারুণ লাগছে।
আর খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই বেগুনে যত এই রকম ডাই ডাই মতো হবে তো এ খুব সুন্দর সেন্ট হয়। এই দেখুন না, অসাধারণ।
অসাধারণ
মানে বন্ধুরা, আরও একটা হয়ে গেল,
সুন্দর সুন্দর Paratha, বেগুন Paratha. দেখুন কত দারুণ, খালি দেখুন বন্ধুরা।
পুরে ভরপুর, পুরে
হ্যাঁ
এ নাও, তোমার
ভরপুর।
এই দেখুন,
না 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 না।
গালে আগে না না না, খাও না।
দেখছেন, এই দেখুন ভিতরটা দেখুন। ও, আর দেখুন পুরোটা এক জায়গায় যে পুর রয়েছে তা নয়, পুরোটা কিন্তু পেস্ট হয়ে গেছে দারুণভাবে, দেখুন একদম। আর বেগুনের যে সুন্দর সুগন্ধ সেটা কিন্তু আমরা পাচ্ছি, আর মশলাদার একদম বেগুন Paratha. না খেয়েই বলে দিচ্ছি যে অসাধারণ সুন্দর কিন্তু এর ফ্লেভার কিন্তু আছে। মা মা শুরু করেছে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
হ্যাঁ দেখছেন কত সুন্দর, দেখুন এদিকে দেখুন পুরোটা পেস্ট হয়ে গেছে দেখুন।
বন্ধুরা, আমি জ্বালন কাটাকুটি করছি, করা হয়ে গেলে একটা জমজমাট recipe আমাদের শুরু হয়ে যাবে। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই জ্বালনেই recipe হবে।
হ্যাঁ একদম শুকনো আছে।
হ্যাঁ, নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলে এসেছি এমন একটা জমজমা একটা recipe নিয়ে। দেখতে পাচ্ছেন হাতে বেগুন, আর বেগুন হচ্ছে তিন রকম। হ্যাঁ, আর বেগুনের তো অনেক রকম বিভিন্ন রকম recipe খেয়েছেন, কিন্তু আপনারা কি কোনোদিন এই বেগুনের Paratha খেয়ে দেখেছেন বন্ধুরা? কিন্তু এই বেগুনের একদম স্পেশাল একটা Paratha বানাবো, সে হচ্ছে মশলাদার Paratha. হ্যাঁ, যে এই শীতকালের সময় আর সন্ধ্যের সময় একদম জমে যাবে বন্ধুরা। গরম গরম Paratha যে একবার খাবে বারবার খাবে, আর সহজ পদ্ধতিতে বানাবো, সব বন্ধুরা বানাতে পারবে। সেই recipe টা বানাতে চলেছি অল্প খরচে একদম টেস্টি Paratha. তা কিভাবে বানাই আপনারা দেখতে থাকুন এই বেগুনের Paratha.
বাবা
<laughs> বন্ধুরা চলে আসুন, গরম গরম একদম Paratha.
একদম জমে যাবে। বেগুন পরোটার জন্য আমরা বেগুন কেটে নেব। কি গো, কোনটা নেব গো?
কত বেগুন এনেছে।
তুমি একদম সবচেয়ে যে বড়টা সেটা নয়,
ওইটা বড়, ওইটা বড়,
এইটা বড়, এইটা
কোনটা বড় দেখো তো,
সাদা না না কালোটাই বড় আছে, মানে
বড় কিন্তু এটা মোটা। এইটা
এটা বড়।
বেগুনিটা বড়।
তাহলে নাও,
হ্যাঁ বন্ধুরা, তিন রকম জাতের বেগুন এনেছি আজকে।
হ্যাঁ বাবা বাবা রে বাবা, বাবা তো বড় বেগুন।
আর ছুঁয়ে দেখছি যা, এই গুলকির মতো লুবে ধরতে হবে।
হ্যাঁ অনেক বড় বেগুন।
হ্যাঁ দেখুন বন্ধুরা,
এইটা বড় না ওইটা বড়?
এটা মোটা কিন্তু ওইটা।
এইটা মোটা আর বড় মনে হচ্ছে এইটা সব।
হুম
এইটা ভারী।
হ্যাঁ বেগুনের সাইজ দেখুন খালি,
হ্যাঁ,
হুম
সত্যি
আর এটা হচ্ছে সাদা বেগুন।
সাদা বেগুন। আর এইটা লম্বা বেগুন না?
হ্যাঁ, এটা হচ্ছে নুড়ি
এটা অন্য
হ্যাঁ
বেগুন বলা হয়,
অন্য অন্য অন্য।
হুম
নুড়ি বেগুন।
এটা কোনটা ভালো?
হ্যাঁ, তিন জাতের বেগুন এনেছি। বলি যেটা জমজমাট recipe পরোটার জন্যে হয়, আমার বাবুকে জিজ্ঞেস করবো, মাকে জিজ্ঞেস করবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওরা দুজন ভোট দিল, বললো এই বেগুনটা কর, এই বেগুনটা। তা বন্ধুরা আমি এই বেগুনটাই করতেছি। হ্যাঁ হ্যাঁ, এই বেগুনগুলো থাক, আবার বিভিন্ন রকম recipe হবে, আপনারা দেখতে পাবেন কি কি recipe হয়।
এটাই সব থেকে বড়। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
তো বন্ধুরা আপনাদের কোন বেগুন সব থেকে পছন্দের? এই লম্বাটা নাকি সাদাটা নাকি কালো মোটা বেগুনটা? কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে।
এইটাকে মাগরা বেগুন বলে, এটা মাগরা বেগুন বলে, মাগরা।
হ্যাঁ কি জানি কি বেগুন বলে বন্ধুরা, কিন্তু এ বেগুন বিভিন্ন রকমের বেগুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা আমার ছেলে যে এমনটি বললো, কোন বেগুনটা আপনাদের পছন্দ আর কি, খেতে ভালোবাসেন, হ্যাঁ বলবেন, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
হুম হ্যাঁ লিখে জানান কোনটা পছন্দের পছন্দ। হ্যাঁ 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 হুম
বন্ধুরা প্রথম আমি বেগুনটা কেটে নেবো।
হ্যাঁ
এই দেখুন, না সরি, কাটার আগে ধুয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভুলে যাচ্ছি বন্ধুরা,
এই তো জল এসে গিয়েছে। বাবা না সত্যি বেগুনটা সেরকম সুপারহিট আছে।
বেগুনে জল ধরবে না যতই চান করাও।
আর বেগুনটা আমার কতটা বড়, মা ছেড়ে দাও ছেড়ে দাও, আমাদের ডিশটার থেকেও বড় বেগুন। এরকম এরকম লম্বা করে রাখো, এই দেখুন আমার ডিশের থেকেও বড় বেগুন দেখুন।
এইটা এ বড়, অনেক বড়।
হ্যাঁ ডিশের থেকেও বড় বেগুন,
হ্যাঁ
আচ্ছা বাবু, তুমি সাদা বেগুন দেখেছো?
সাদা বেগুন। হ্যাঁ দেখেছি।
এই দেখো, এই দেখো
আমি সাদা বেগুন দেখেছি।
হ্যাঁ হুম
বাবু, কেটে দিচ্ছি।
অনেকই সুন্দর। এত বড় বেগুন কিন্তু পোকা টোকা নেই না মনে হয়, কি ব্যাপার কি জানি।
এই বেগুন বোঁটা দিয়ে আমরা বিভিন্ন রকম recipe করি কিন্তু।
হ্যাঁ রাইট।
হ্যাঁ এই দেখুন বন্ধুরা, এবার আমি এটাকে কাটবো, চাকা চাকা করে কাটবো।
হুম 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 হুম।
এই দেখুন, প্রথমে আমি অল্প করে এটা বাদ দিলাম।
আমি তো অপেক্ষা করছি পোকাটা আছে কিনা দেখবো বলে খালি।
আমার খোকা খালি বলে বেগুনি আছে পোকা, একদম ফ্রেশ, কোনো পোকা নেই, কিচ্ছু নেই,
হ্যাঁ, ও সত্যি ফ্রেশ, কত দারুণ বেগুন কালি দেখুন। আমার তো অনেক মন ভালো হয়ে যাচ্ছে বেগুন দেখে।
কেটে যায় আনন্দ, কি আর বলবো।
হ্যাঁ,
খুব সুন্দর।
অনেকই ভালো লাগছে না, সত্যি বেগুনটা ভালো।
দেখুন না, দেখুন দোকানদার বলেছে, বলে পোকা নেই।
হুম হুম
আমি বলি পোকা হলে আর আপনি আর কি করবেন? বলে না আমি গ্যারান্টি দিচ্ছি।
হুম, বাহ,
আমি বলি কোনো জিনিসের গ্যারান্টি আছে?
তবে
হ্যাঁ, বলে না আমি গ্যারান্টি দিচ্ছি।
তাই তো।
আমি বলি তাহলে ভালো।
আর বন্ধুরা একটু আগে বাপি বলছিল, আমি বলছিলাম যে কোন বেগুন আপনার পছন্দ, পছন্দের একটা ব্যাপার আছে।
বাবা একদম ঠিক হয়ে গিয়েছে।
অনেকই সুন্দর দেখতে লাগছে না, চাকা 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 করে কত দারুণ হয়েছে।
এগুলো কেটে কুটে নেবো,
হ্যাঁ,
ধুয়ে নাও।
ধনে পাতা আর কাঁচা পাকা লঙ্কা, আদা আছে।
কাঁচা পাকা লঙ্কা আর আদাটা ছাড়িয়ে নেব।
আদা আছে, আর সম্পূর্ণ নিরামিষ বলতে আমি ভুলে গেছি বন্ধুরা।
বাহ,
হ্যাঁ হ্যাঁ, নিরামিষ হলে সব বন্ধুরা খেতে পারে, এইটাই সুবিধা হয় আর কি।
খুবই তো বন্ধুরা, তার মানে অনেকই ভালো হবে সমস্ত বন্ধুর জন্য আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম। আর বন্ধুরা বলছিলাম না যে ভালো লাগার বিষয় কোনটা, পছন্দের বিষয় কীরকম বেগুন। আজকে সকাল সকাল আমি তখন ঘুমোচ্ছিলাম, আর আমাদের পাড়াতে সবজিওয়ালা এসেছিলো, তোমার বাপি গিয়ে বলে বাহ তো বেগুনের এসে বেগুনটা কিনে আনি তো, বলে বাপি কিন্তু সাদা বেগুন কিনেছিল।
ওই একটা সাদা
হ্যাঁ, আমি বলি যে বাপি কালো বেগুন হলে মনে হয় ভালো, বেগুনের কালার একটু বেগুনি হলে হয় না।
রাখো, ওখানে রাখো।
তো বাপি বলতে
দারুণ লাগছে।
আর বাপি হাটে গিয়েছিল, হাটে গিয়ে এই বেগুন কিনে এনেছে।
আমি হাটে গেছি।
হ্যাঁ, আর বেগুনের দাম কেমন বাপি এখন?
এখন 60 টাকা করে, 60 টাকা।
হ্যাঁ বন্ধুরা আপনাদের ওখানে কেমন দাম যাচ্ছে কমেন্ট করে লিখে জানান কমেন্ট বক্সে। সব বেগুনের এক দাম
না, সরু বেগুনের দাম কম, আর বড়টা 60 টাকা, সাদাটাও 60 টাকা।
তাহলে? হ্যাঁ,
আমাদের এক সময় এক বালতি করে বেগুন হতো, অনেক বেগুন।
ও তাহলে হ্যাঁ, হুম, ধনে পাতা অনেকই সুন্দর একটা সুগন্ধ আসছে এখন। টাটকা ধনে পাতা আজকে কিনেছো না?
না, এটা ছিল ফ্রিজে,
ও তবুও কিন্তু টাটকাই আছে তো।
টাটকা লাগছে,
এ একদিন এনেছিলাম, ফ্রিজে ছিল।
হুম
লঙ্কাগুলো কেটে নেবো।
হুম, লঙ্কা ঝাল হলে তবেই মজা।
ঝাঁঝ বেরোচ্ছে খুব সুন্দর।
হ্যাঁ,
কাঁচা লঙ্কা অন্যরকম একটা ঝাঁঝালো থাকে, কাঁচা লঙ্কা একটু বেশি খেয়ে ফেললেও কিচ্ছু হবে না।
আর অনেক বন্ধুরা কিন্তু কাঁচা লঙ্কা খেতে খুব পছন্দ করেন, অনেকে কাঁচা লঙ্কা খান, মুড়ির সঙ্গেও খান, আমি দেখেছি।
কাঁচা লঙ্কা আমি এক কামড় খেয়ে তারপর মুড়ি খাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই যে অ্যাকশান চললো এখন অনেকক্ষণ চলে। হ্যাঁ, কারণ আমরা একটু অল্প লঙ্কা খাই, খুব বেশি লঙ্কা খাই না।
হ্যাঁ, মানে মিডিয়াম আর কি।
হ্যাঁ,
আমি তো বন্ধুরা লঙ্কা খাই, আবার জলও খাই।
এক বন্ধু প্রচুর লঙ্কা খায়, আমি দেখেছি তো, আমার সামনে দেখি না 4-5টা লঙ্কা ঘুগনি দোকান খেয়ে নিল।
ও বাবা, হ্যাঁ, ও বাবা, না না, আমি অত খেতে, আমি এক কামড় খেলে যদি ঝাল লাগার খাই না।
হ্যাঁ হ্যাঁ, সে দেখি না পরোটার সঙ্গে খাচ্ছে দেখি না।
ও
বন্ধুরা, এই আদা কুচো কুচো করে কেটে নেবো
কি সুন্দর পাখি এসছে দেখুন, একদম আমার হাতের কাছে লেবু গাছটাতে, শিং মতো এই পাখিটাই দেখুন, দেখছেন কত সুন্দর সুন্দর পাখি আসে। আমাদের পুষতে হয় না, এমনিতে আমাদের বাড়ির এখানে সবসময় আসে।
খুব সুন্দর মিহি করেছে তো দাদা আপনি।
কাটিং কমপ্লিট, তাই তো?
একদম। আজকে আমাদের দেখুন এই তিন রকম কাটিং, আর এটা নিয়ে চার রকম।
হুম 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 বেগুন কাটিং,
আর বিভিন্ন রকম মশলা থাকবে কিন্তু বন্ধুরা, এ একদম এতে যে মশলাগুলো থাকবে একদম ঘরোয়া মশলা, অথচ টেস্টি।
হ্যাঁ বাহ,
হ্যাঁ, দেখতে থাকুন, হাতের কাছে সব সময় পাবেন মই মশলা।
এই যেন বেগুন টাওয়ার, দেখুন একটা বেগুন কত হয়েছে। বন্ধুরা আবার অবস্থা দেখুন আমাদের।
বন্ধুরা, বাড়ি থেকে আবার অর্ডার এলো যে বলছে একটা বেগুনের নাই হবে না, আরও বেগুন নাই লাগবে, বলছে বেশ বেশ করে নাই খাবে।
হুম হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ খেতে বন্ধুরা এক নাম্বার লাগে তো, সেই জন্য বলি যে আরও একখানা হোক, কি আর করা যাবে।
আর ঠিক আছে, হ্যাঁ, ওই জন্য আমি ছুরি টুরি তুলে রেখেছিলাম, আবার আমাকে পারতে হলো।
হ্যাঁ একটা বেগুনে কথা হবে ভাবি তো,
একটা বেগুন হচ্ছে আমার 350 করে আছে।
এই বেগুনটা কেমন দেখাচ্ছে?
হ্যাঁ পোকা হবে মনে হয় নাকি? না পোকা না, সে বোঁটার দিকটা কেটেছে মনে হয়।
তোমরা যা বলছো, হ্যাঁ পোকা হলে হতে পারে, কিন্তু কিছু করার নেই।
হ্যাঁ হুম
না না, একদম ফ্রেশ।
হুম বেগুনটা ভালো একদম।
বেগুন কিন্তু বিভিন্ন recipe করে খাওয়া যায়, তার মধ্যে কিন্তু এই যে আজকের বানাতে চলেছি Paratha, তো এ একদম জমজমাট একদম recipe বন্ধুরা।
হুম হ্যাঁ সেরা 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 সেরা। আর বন্ধুরা আরও, হ্যাঁ
অনেক রকম recipe তো খেয়েছেন, কিন্তু Paratha একবার যদি খান বারবার Paratha খেতে থাকবে।
ভুলতে পারবেন না। আর বন্ধুরা এই বেগুন Paratha একবার বানালে না দেখবেন আর কিছু recipe কিছু করতে হবে না, শুধু এই বেগুন Paratha মানে শুধু এমনিতেই খাওয়া হয়ে যাবে, আর অন্য কিছু লাগবে না সাইড ডিশ। বেগুনটা কি পোকা আছে নাকি?
না
না না, একদম ফ্রেশ।
ও ও এত
এ তো এমনি
ফ্রেশ।
বড় বড় বেগুন তাও এত ভালো। হ্যাঁ খুব ভালো কিন্তু।
দারুণ দারুণ।
আচ্ছা, আমি ফের চপ আর কি তুলবো?
না এবার এবার রেখে দাও, ঠিক আছে, এবার ঠিক আছে, তাই এবার ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ এবার ভালো লাগলো আমার।
বাড়ির লোক যাই বলুক তাই শুনতে হবে বন্ধুরা, না মুশকিল আছে।
হ্যাঁ
হ্যাঁ, সবাই নিয়ে চলতে হয় বন্ধুরা।
না আসলে বন্ধুরা সবার নিয়ে বলতে সবাই মিলে তো খাওয়া দাওয়া করতে হবে, তো হয়তো ভালো লাগলো, তখন কি করবো আমরা, তাই না? সেই জন্য বলি আরও একটা হোক।
ঠান্ডার সময় তো না।
আবার কেউ যদি দুখান খায় কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আরও এই ঠান্ডার সময় কেউ যদি এসে বললো বাড়িতে,
হ্যাঁ, হুম
হ্যাঁ,
হ্যাঁ খাবে।
হুম
উনুনটা জেলে দিচ্ছি।
চাপ টাইপের কিছু একটা,
কাঙারু যেরকম ছুঁচ থাকে, কাঁটা, এই যে কাঁটা সজারু না, হ্যাঁ আমি বলি ক্যাঙ্গারু, ক্যাঙ্গারু না বন্ধুরা,
হ্যাঁ হ্যাঁ, ক্যাঙ্গারু না, সজারু, সজারু।
এই তো
হুম হুম, এটা গাছের চাপ।
তাল গাছের,
হুম
ক্যাঙ্গারু সে থগলি থাকে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ। বন্ধুরা দেখুন একদম আমাদের কি জ্বালানি আজকের, আর বিভিন্ন রকম জ্বালানি, কিন্তু জলে ভালো এটা।
খুব ভালো জলে।
হুম
বন্ধুরা প্রথমে এই বেগুনগুলো কি করি শুধু আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, এই যে বানাবো না বন্ধু, সম্পূর্ণ এটা বিনা তেলে হবে।
হুম হুম।
হ্যাঁ
আর বন্ধুরা আমি একটা কথা জানতে চাই, জিজ্ঞেস করছি আপনাদের কাছে, যে বেগুন তো অনেকের পছন্দ, অনেকের Paratha পছন্দ, আপনাদের কাদের কাদের বেগুন পছন্দ লিখে জানান, আর কাদের কাদের Paratha পছন্দ না লিখে জানান কমেন্ট করে।
সারাশিতে দাও, নাও আগুন করে নাও।
শীতকালে দারুণ লাগে না
ঠান্ডার সময় তো, হ্যাঁ ওই জন্য তো তুললাম,
ঠিক আছে, রাখো,
মা? বেগুন খেতে কেমন লাগে ভাবি?
ভালোই লাগে।
আমার ভালো লাগে,
তাহলে কোন দিকে তুমি, বেগুনের দিকে না পরোটার দিকে?
আমি বেগুন Paratha দিই।
মা
আমিও আজকে Paratha খাবো।
Paratha খায় বলছে। তার মানে বন্ধুরা বুঝতে পারছেন, অনেকে এরকম আছে তা বেগুনও ভালোবাসে আর পরোটাও ভালোবাসে।
আস্তে আস্তে জাল দাও,
হ্যাঁ
আস্তে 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 আস্তে, হ্যাঁ সব জ্বালানি শেষ হয়ে যাবে শুকনো।
হুগো জাল দিলে অসুবিধা আছে, জ্বালানি শেষ হয়ে যাবে, আর এদিকে আসছে না আগুন হু করে।
হুম,
তাহলে একটা বের করে নি, দুটো থাকলে হবে না, একটা বের করে নিচ্ছি।
ওই দেখুন, এই দেখুন, এই দেখুন।
বন্ধুরা এবার আমি এই বেগুনগুলো এর মধ্যে দিতে থাকবো।
তাহলে সবগুলো যদি পিস আমরা উপরে দিতাম তাহলে কত আরও উঁচু হতো না, পড়েই যেত মনে হয়, এত উঁচু হতো। আবার পরে আরও একটা কাটা হয়েছে। পিসগুলো খালি দেখুন খালি, ও বিরাট বিরাট সাইজের সব, মানে চাকাগুলো আর কি।
বন্ধুরা এবার এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি।
হুম
হ্যাঁ দেখুন এই এতটা ফাঁকা হয়ে আছে তো, কিছুক্ষণ পরে দেখবেন এটা বন্ধ হয়ে যাবে।
হুম। বাপি, চলছে এখন শীতকাল, যারা সবজি খেতে ভালোবাসেন সেই সমস্ত বন্ধুদের জন্য তো একদম সেরা সময়।
হুম হুম হুম।
আবার সবজির কথা বললে শীতে অনেকে বলে যে ফুলকপি বাঁধাকপি, কিন্তু অনেকে এমন আছে যাদের বেগুনটা কিন্তু খুব বেশি ফেভারিট।
আর বেগুন হচ্ছে বন্ধুরা 12 মাস পাওয়া যায়, কিন্তু শীতের বেগুনটা টেস্টফুল হয় বেশি।
রাইট,
আর বেগুনের একটা অন্যরকম একটা সেন্ট আছে, দেখবেন অনবদ্য সেন্ট আছে।
হ্যাঁ আমি সেদিন বলছিলাম, বন্ধুরা বললো। হুম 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 হুম
বেগুন পোড়া হোক, বেগুন রান্না হোক, বেগুন ভাজা হোক, হ্যাঁ ওর অন্যরকম টেস্ট পাওয়া যায়।
হুম হুম হুম। বন্ধুরা বেগুনের আপনারা আরও যদি অন্য কোনো recipe দেখতে চান, আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে লিখে জানাতে পারেন, আমরা কিন্তু নিশ্চয়ই নিয়ে আসার চেষ্টা করবো আস্তে আস্তে করে।
হ্যাঁ বেগুনের কী recipe চাই
হ্যাঁ
বন্ধুরা, যখন আমি এই চাপাটা দিয়েছিলাম আমি বলেছিলাম না ধীরে ধীরে একদম বন্ধ হয়ে যাবে।
হুম,
এই দেখুন বন্ধ হয়ে এসছে।
তখন আগে অনেকটা গ্যাপ ছিল, গ্যাপ ফিল আপ হয়ে গেছে একদম।
হ্যাঁ, অনেক গ্যাপ ছিল, দেখুন না একদম ঠেকে গেছে।
হুম,
এবার এটাকে আমি ধীরে ধীরে তুলছি, দেখুন।
ও
হ্যাঁ, এবার এটাকে আমি উল্টে দেবো।
একটা না আস্তে আস্তে করে সুন্দর একটা বেগুনের নিজস্ব যে সুগন্ধ জয় বলছিলে না, সেটা কিন্তু আসছে।
দেখুন বন্ধুরা, এবার আমি ধীরে ধীরে উল্টে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন এই দেখুন,
হুম,
এর একটা অন্যরকম ফ্লেভার আছে বন্ধুরা।
সত্যি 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 একদম একদম একদম।
হ্যাঁ, আপনারা যদি এইভাবে করেন একদম খুব সুন্দর একটা সেন্ট পাবেন।
আর বন্ধুরা, আপনারা যারা বেগুন খান তারা নিশ্চয়ই জানেন যে এর মজাটা খালি কতটা।
এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আবার খুলছি।
এইবারে তো অনেক সুন্দর হয়েছে, এইবারে অনেকই সুন্দর হয়েছে।
দেখছেন, দেখুন আমরা কিছু দিইনি, জলও দিইনি, কিছুই দিইনি, হ্যাঁ, আর তেলও দিইনি।
হ্যাঁ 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 হ্যাঁ, বিনা তেলে চলছে, আর নুনও দিইনি তো, কিচ্ছু দিইনি।
আমি বলেছিলাম না কিছুই দেবো না, বিনা, না একদম না।
এই দেখুন বন্ধুরা, হ্যাঁ অনেকই সুন্দর লাগছে।
এবার তুলে নিচ্ছি, দেখুন, এই দেখুন।
আর একদম ঠান্ডার সময় গরম গরম ধোয়া উঠছে না, অনেক আমার দেখতেই ভালো লাগছে এমনি তো অনেকই। দেখুন কত দারুণ খালি। আরও এক দফা হবে। আচ্ছা, ওই বেগুনের থেকে এই বেগুনের চাকাগুলো কি বড় বড় ছিল কি জানি, নাকি ওইগুলো ওরকম হয়ে গেল? হবে এই বেগুনের চাকাগুলো বড় ওরকম হয়ে গেল এই বানানোর পরে? এইটা, এই তো, এইটা কি বড় ছিল?
কোনটা
ওইটা বড় বড় হবে, ওটা তো চওড়া।
ও আচ্ছা, ওটা চওড়া ছিল আর এটা হচ্ছে এমনি লম্বা ছিল, বড় বড়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে বড় বড় হবে। হ্যাঁ,
আবার দিয়ে দিচ্ছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা আমি এই 500 ময়দা, এ একদম ওজন করা আছে বন্ধুরা, হ্যাঁ, ওজন করা, সিল করা ময়দা, একদম দোকানদার মেপে রেখে দেয়।
হুম হুম হুম
500 ময়দা আমি সবটুকুই মাখাবো।
হুম,
এবার এর মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দেবো। নুনটা যে যার আন্দাজ মতন দেবেন। হ্যাঁ, এই দেখুন নুন দিয়ে দিলাম। আর অল্প একটু তেল দিয়ে দেবো, তেল এই দেখুন 1 চামচ,
সাদা তেল।
2 চামচ, 3 চামচ,
হুম
4, 5।
হুম
তার মানে 100 গ্রাম ময়দায় 1 চামচ করে আমি তেল দিয়েছি।
হুম,
এবার এর মধ্যে আমি দেখুন বন্ধুরা, এর নাম হচ্ছে জোয়ান। হ্যাঁ, এই জোয়ানটা আমি হাতে ওগড়ে নিচ্ছি ভালো করে।
জোয়ান।
জোয়ানটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন,
এইটা আমি আজকে দুপুরে ভাত খাবার খেয়েছি এমনিতেও, পাতা জোয়ান ছিল।
আমি লুজ কিনে এনেছিলাম, হ্যাঁ, এ প্যাকেট জোয়ান নয়, এ লুজ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এমনি, হ্যাঁ এটা এমনিটা।
হ্যাঁ, এইটা এবার আমি হাত দিয়ে ভালো করে মিক্স করব।
হুম,
দেখুন
আর বন্ধুরা এই সন্ধ্যা হয়ে আসছে, এবারে সন্ধ্যার সময়, হ্যাঁ, যদি ডিনার টেবিলে থাকে এরকমের সুন্দর Paratha ডিনারে, শীতের সময় গরমা গরম বেগুন Paratha, তাহলে একদম জমে যাবে, অনেকই সুন্দর লাগবে।
আর শীতকালের সময়, হ্যাঁ, হুম
আর এমনিতে বন্ধুরা এই যে এখন শীতকালের সময় তো আমরা রাতের বেলায় করে এমনিতে খুব একটা বেশি ভাত খাই না, খুব কোনো স্পেশাল কোনো ব্যাপার স্যাপার থাকলে তবে আমরা ভাত খাই, নইলে এমনিতে কিন্তু অন্যান্য জিনিসপত্র আমরা খাই রাতে।
হুম। তা বন্ধুরা, কোন কোন বন্ধু এই শীতকালের সময় Paratha হোক আর রুটি হোক
হ্যাঁ। হুম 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 হুম,
খান, আপনারা কমন করতে পারেন। ভাত খান কি না সেটা কমন করতে পারেন।
মানে অন্যান্য জিনিস, হ্যাঁ হ্যাঁ, মানে রাতে আপনারা কারা কারা ভাত খান না, অন্যান্য জিনিস খান, তারা কমেন্ট করে লিখে জানান কমেন্ট বক্সে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুকনো খাবার যা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর কোন কোন বন্ধু ভাত খান তাও লিখতে পারেন, কোনো অসুবিধা নেই।
তারাও লিখতে পারেন। হ্যাঁ, পছন্দের ব্যাপার, কোনো অসুবিধা নেই।
যেটা সত্যিকারের ঘটনা, আমরা আজ থেকে 5 বছর আগে ঘরের ঘটনা বলছি, আমরা প্রায় দিন বিকালে ভাত খেতাম, সন্ধ্যের দিকে ভাত খেতাম।
হুম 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 হুম
হ্যাঁ, এই হলো 5 বছর পর থেকে আর এবার শুরু করেছি ভাত কম খাই, খাই না যে তা নয়, কোনো হয়তো অকেশান পড়ে গেল, কি করব, আমার জন্যে কি Paratha বানিয়ে রেখে দিয়েছে, খেতে তো বাধ্য।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তখন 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 হুম,
দেখুন অল্প অল্প জল দেবো।
এটা এমনি জল।
হ্যাঁ, এটা নর্মাল জল।
হুম
হ্যাঁ, মাখাবো, দেখছেন একসঙ্গে জল দিলে অসুবিধা আছে। হ্যাঁ বন্ধুরা দেখুন মাখিয়ে নিয়েছি, এটাকে আমি 15 মিনিট রেস্টে রাখবো। দাও গামলাটা দাও, গামলার নিচে আমি সামান্য একটু তেল লাগিয়ে দিয়েছি।
হুম
আর এই যে দেখুন উল্টে পাল্টে দিলাম, দিয়ে এটাকে 15 মিনিট আমরা রেস্ট রাখবো। বন্ধুরা এই বেগুনগুলো এবার এই মিক্সির জারে আমি দিয়ে দেবো।
হুম
দেখুন এই দেখুন কেটে কেটে আমি দিয়ে দিচ্ছি,
হুম। যাদের বন্ধুরা মিক্সি নেই তারা এমনিতে হাত দিয়েও বানাতে পারবেন, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আমরাও ফের হাত দিয়ে বানাবো, একটু কাজের সুবিধার জন্য এটা দিয়ে দিচ্ছি আর কি।
এই দেখুন।
হুম। ও বাপি ভাই কাটছো না, অ্যামেজিং একটা সুগন্ধ আসছে, এর একটা নিজস্ব ফ্লেভার।
হুম হুম
দুবারে দিতে হবে মনে হচ্ছে বাপি, দুবার দিলে ভালো হবে মনে হচ্ছে।
হুম হুম
হয়েছে? হচ্ছে?
হুম।
আমাদের বন্ধুরা দুবার করতে হবে, অনেকটা আছে তো।
দেখুন এবার আমি বের করে নেবো।
ভালো হয়েছে অনেকে। হুম হুম, এবার ঠিক হয়েছে। প্রথমবারে অনেক ভর্তি দিন নেওয়া হয়েছিল, আর একবার ওইটুকু দিলেই হয়ে যাবে।
ব্যাস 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 ব্যাস।
হ্যাঁ
বন্ধুরা এবার এর মধ্যে কি কি মশলা দিই আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, প্রথমে আমি ধনে দিয়ে দিচ্ছি, এটা ধনে পাউডার,
হুম, ইয়ে অনেক, এর পাকই আলাদা,
আর এটা হচ্ছে জিরে হাফ চামচ এটা,
সব বাড়িতে বানানো এগুলো। হ্যাঁ
আর এটা হচ্ছে লাল লঙ্কা এক চামচ, যে যেরাম খাবেন সে সেরাম দেবেন।
হুম হুম
আর বন্ধুরা এর মধ্যে এই যে ম্যাগি মশলা আমি দিচ্ছি, এটা হ্যাঁ এক চামচ, দেখছেন,
হুম, এখন মুদিখানা দোকানে সব জায়গাতেই পাওয়া যায়।
যেখানে খুশি পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। আর এর মধ্যে এবার দেখুন নুন এই দিয়ে দিচ্ছি, এটা ঘরে রান্নার যে নুন সেটা দিলাম।
সাদা নুন।
হ্যাঁ, আর এর মধ্যে আর একটু এই যে এটা হচ্ছে বিট লবণ, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে খেতে খুব ভালো লাগবে।
হুম
হ্যাঁ, আর গোলমরিচ অল্প করে দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো।
হুম,
এটা দিলে খুব সুন্দর স্পাইসি স্পাইসি হবে, খুব সুন্দর লাগবে।
সত্যি।
এবার দেখুন এই লেবুর রস দিয়ে দিচ্ছি, খুব সুন্দর বিট লবণ দেওয়া আছে, আর এই লেবুর রস দিলে খুব সুন্দর হবে।
হুম, হ্যাঁ, একটা দানা পড়েছে বাপি, এই তো। হ্যাঁ ঠিক আছে, খুব দারুণ একটা সুন্দর সুগন্ধ আসছে।
আর এই যে আদা কুচি এটা দিলাম, আর যে কাঁচা লঙ্কা পছন্দ করবেন সেটা দেবেন, খুব সুন্দর।
হুম হুম
আর কুচি কুচি করে দেবেন, দিলে কি হবে কোনো অসুবিধা নেই, বাচ্চারা খেলেও কোনো অসুবিধা হবে না।
হুম হুম, হ্যাঁ ছোটোরা অনেক ঝাল খায় অনেকে।
আর ধনিয়া পাউডার দিয়েছি, এটা আছে ধনিয়া পাতা, দুরকম দিয়ে দিলাম
পাত্তা। হুম, অনেক কি সুন্দর, মানে এত ভালো লাগবে না, মানে মন ছুঁয়ে যায়, মনে থাকবে দেখবেন বন্ধুরা, দারুণ সুপার টেস্টি হবে এইটা।
মনে। হ্যাঁ, এবার এটাকে হাত দিয়ে আমি মাখাবো।
হুম
তার আগে বলি বন্ধুরা, যে খাবেন খাবেন, আর যে না খাবেন না খাবেন।
হুম হুম হুম,
হ্যাঁ, এটা এই যে এটা হচ্ছে চিলি ফ্লেক্স,
বাহ,
এটা দেওয়ার চেষ্টা করবেন, কোনো অসুবিধা নেই। দেখছেন
অনেকই সুন্দর, জিভে জল চলে আসছে এমনিতে এখন থেকেই।
বন্ধুরা, সবশেষে এই মশলা দেখুন, এটা হচ্ছে গরম মশলা।
উফ, ইয়ে মানে ভাবি একদম জোরদার, ইয়ে কোনো তুলনা নেই, ইয়ে অন্য রকমের একটা গরম মশলা এইটা।
এটা ওই জন্য আমি লাস্টে দিলাম। হ্যাঁ, এ একদম খুললে একদম খুব সুন্দর হয়।
হ্যাঁ
এই দেখুন, এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
হুম
দেখুন
হুম,
এই দেখুন, এক চামচ আমি সরষের তেল দিয়ে দিলাম।
হুম,
দেখুন, এবার হাত দিয়ে এটাকে ভালো করে আমি মেখে নেব।
এ অনেকই লোভনীয় একটা জিনিস। আচ্ছা, এই এখনই খাওয়া যায় না একটু?
হ্যাঁ, একদম এ গরম ভাতে, হ্যাঁ, যে কোনো রুটির সাথেও খেতে পারেন, রুটির সাথে খেলে খুব সুন্দর লাগবে।
ও বাহ, এই তো ভালো। হ্যাঁ, হুম হুম, দারুণ লাগবে। হ্যাঁ
যেহেতু আমাদের Paratha হচ্ছে তো আর কিচ্ছু লাগবে না, এই দিয়েই খাওয়া হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
দেখছেন না কীরকম হয়েছে শুধু দেখুন, দেখছেন যেটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, দেখুন।
অনেকই লোভনীয়।
এবার এটাকে আবার একবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। দেখছেন
মাখাটা কিন্তু অনেকই সুন্দর হয়েছে।
খুব সুন্দর এই রকম মাখানো হলে, দেখছেন, দেখছেন একদম খুব টাইট হবে না আর খুব নরম হবে না।
হুম হুম।
হ্যাঁ, এ রুটি যেরকম হয় সেরকমও নয়, তার চেয়ে একটু নরম হবে।
আর বন্ধুরা, এই যে মশলাটা না, এ একদম সুপার টেস্টি হয়েছে একদম, সত্যি আমি বুঝতে পেরেছি।
বন্ধুরা এবার দেখুন, একটা একটা মানে কি লেচি কেটে নেব, যাকে বলে ডো করে নেব।
হুম হুম হুম, এই সাইজের ঠিক আছে।
এই দেখুন বন্ধুরা, আমাদের 6টা হয়েছে। এবার এই দেখুন, এইভাবে করে নিচ্ছি, খোল করে নিচ্ছি। দেখুন, এই দেখুন, ধারটা পাতলা করে নিচ্ছি, দেখুন, আর মাঝখানে মোটা আছে।
দেখুন বন্ধুরা, এই সমস্ত ট্রিক্স কিন্তু সবাই সবসময় বলেও না।
না কেউ বলবে না সহজে।
হ্যাঁ, সব বন্ধুদের সুবিধার জন্য আমরা বলে দিচ্ছি। দেখুন
এই দেখুন না, এই দেখুন, দেখুন। এবার এর মধ্যে আমি ওই পুর দেব। এই দেখুন,
একদম পুর ভরপুর ভরে ভরে দেওয়া হবে। ও হেবি সুন্দর, সুপার টেস্টি বন্ধুরা, এইটা অনেকই সুন্দর।
দেখুন, দেখুন, পুর দিয়ে দিচ্ছি। আর এবার এটাকে পুরো একদম সিল করে নেবো। এই দেখুন, এই দেখুন,
একবার বন্ধুরা এভাবে বানিয়ে খাবেন, দেখবেন ভুলতে পারবেন না।
একদম একদম জমে যাবে, একদম একদম জমে যাবে বন্ধুরা।
হ্যাঁ, সেরা হবে, সেরা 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 সেরা।
কি বলবো বন্ধুরা, এ একদম যে একবার খাবে সে বারবার চেষ্টা করবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর এবার এই পুরটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দেখুন, এই দেখুন,
হুম হুম, বাহ, অনেকই সুন্দর।
দেখুন, দিয়ে এটাকে একদম প্যাঁচ দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে এটা বসিয়ে দিয়েছি।
হ্যাঁ
দিয়ে এই ময়দার মধ্যে এই ধীরে ধীরে আমি চাপতে থাকছি। দেখুন, এই ধারগুলো চাপছি, দেখুন, এই দেখুন, এই দেখুন, ধারগুলো,
হ্যাঁ, হুম, কত রকমের ট্রিক্স আছে না? হুম, ময়দায় দিয়ে তারপরে কিন্তু।
ধারগুলো চাপলে কি হবে, এ একদম পুর বেরোবে না।
হুম হুম হুম,
দেখুন, দেখুন, এই দেখুন,
ও সত্যি
দেখছেন একদম ভরে ভরে পুর দিয়েছি।
অত তো পুর দেওয়া হচ্ছে, কিন্তু
দেখুন বন্ধুরা, এবার এই বাটির মধ্যে দেখুন এই বাটার দিয়ে দিচ্ছি, বাটার।
বাটিতে দেওয়া হচ্ছে বাটার।
হ্যাঁ,
তবেই তো হবে ব্যাটার।
বাহ, তবেই হবে বেটার।
বাটারটা গুলে নেবো। বন্ধুরা আমি অল্প করে এখন বাটার দিয়ে দিচ্ছি। এই পরোটাটা আমি নিয়ে নিচ্ছি, দেখুন। দেখুন
খুব সুন্দর হয়েছে, পুর কিন্তু বেরিয়েই যায়নি একদম। দেখছেন কত পুর দেওয়া আছে তবু এর মধ্যে,
বন্ধুরা, আর একটু বাটার দিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার এটাকে আমি উল্টে দিচ্ছি, দেখুন দেখুন দেখুন, একদম বেরোয়নি, কিচ্ছু হয়নি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, এবার এটাকে উল্টে দিচ্ছি, দেখুন
অনেক দারুণ। ও অনেকই সুন্দর কালার ধরেছে, বাহ সত্যি।
দেখুন বেগুন পরোটা।
হ্যাঁ সত্যি, ওয়া না অনেকই দারুণ হচ্ছে বন্ধুরা Paratha, দেখুন খালি, সত্যি
হ্যাঁ হ্যাঁ, কেউ বুঝতে পারবে এর মধ্যে বেগুন আছে? হ্যাঁ বন্ধুরা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি, দেখুন। হ্যাঁ দেখুন,
অনেকই সুন্দর Paratha.
আর কত ফুলেছে দেখুন, দেখছেন একদম।
সত্যি সত্যি বন্ধুরা খুব দারুণ লাগছে।
এই শীতের সময় গরম গরম।
এই রকম সময় মা যেমনটা বলছে ভালো লাগছে না?